ॐ তব কথামৃতম তপ্তজীবনম কবিভিরীরিতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত তৃতীয় ভাগ, সপ্তদশ খণ্ড, প্রথম পরিচ্ছেদ, শেষাংশ। শ্রীরামকৃষ্ণ এই কথা এই বললে, আবার তারই পর ছোকরাদের নিন্দা আরম্ভ করলে। বলে, ওরা ইংরেজি পড়ে, যা তা খায়, ওরা তোমার কাছে সর্বদা যায়, সে ভালো নয়, ওতে তোমার খারাপ হতে পারে। হাজরা যা একটি লোক, খুব লোক, ওদের অত যেতে দেবেন না। আমি প্রথমে বললাম, যায় তা কি করি? তারপর প্যান প্রাণ থেঁতলে দিলাম। ওর মেয়ে হাসতে লাগল। বললাম, যে লোকের বিষয় বুদ্ধি আছে সে লোক থেকে ঈশ্বর অনেক দূর। বিষয়বুদ্ধি যদি না থাকে সে ব্যক্তির তিনি হাতের ভিতর, অতি নিকটে। কাপ্তেন রাখালের কথায় বলে যে ও সকলের বাড়িতে খায়, বুঝি হাজরার কাছে শুনেছে। তখন বললাম, লোকে হাজার তপ জপ করুক, যদি বিষয় বুদ্ধি থাকে তাহলে কিছুই হবে না। আর শুকর মাংস খেয়ে যদি ঈশ্বরে মন থাকে সে ব্যক্তি ধন্য, তার ক্রমে ঈশ্বর লাভ হবেই। হাজরা এত তপ জপ করে, কিন্তু ওর মধ্যে দালালি করবে, এই চেষ্টায় থাকে। তখন কাপ্তেন বলে, হ্যাঁ তা ও বাত ঠিক হ্যায়। তারপরে আমি বললাম, এই তুমি বললে সব পুরুষ রামের অংশে রাম, সব স্ত্রী সীতার অংশে সীতা, আবার এখন এমন কথা বলছো? কাপ্তেন বললে, তা তো, কিন্তু তুমি সকলকে তো ভালোবাসো না। আমি বললাম, অপনারায়ণ, সবই জল, কিন্তু কোনো জল খাওয়া যায়, কোনোটিতে নাওয়া যায়, কোনো জলে শৌচ করা যায়। এই যে তোমার মাগ মেয়ে বসে আছে, আমি দেখছি সাক্ষাৎ আনন্দময়ী। কাপ্তেন তখন বলতে লাগলো, হাঁ হাঁ, ও ঠিক হ্যায়। তখন আবার আমার পায়ে ধরতে যায়।
এই বলিয়া ঠাকুর হাসিতে লাগিলেন। এইবার ঠাকুর কাপ্তেনের কত গুণ তাহা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, কাপ্তেনের অনেক গুণ। রোজ নিত্যকর্ম, নিজে ঠাকুর পুজো, স্নানের মন্ত্রই কত। কাপ্তেন খুব একজন কর্মী, পূজা, জপ, আরতি, পাঠ, স্তব এসব নিত্যকর্ম করে। আমি কাপ্তেনকে বকতে লাগলাম, বললাম, তুমি পড়েই সব খারাপ করেছ, আর পড়ো না। আমার অবস্থা, কাপ্তেন বললে, উড্ডীয়মান ভাব, জীবাত্মা আর পরমাত্মা। জীবাত্মা যেন একটা পাখি আর পরমাত্মা যেন আকাশ, চিদাকাশ। কাপ্তেন বললে, তোমার জীবাত্মা চিদাকাশে উড়ে যায়, তাই সমাধি। সহাস্যে কাপ্তেন বাঙালিদের নিন্দা করলে, বললে, বাঙালিরা নির্বোধ, কাছে মানিক রয়েছে চিনলে না। কাপ্তেনের বাপ খুব ভক্ত ছিল, ইংরেজের ফৌজে সুবাদারের কাজ করত। যুদ্ধক্ষেত্রে পূজার সময় পূজা করত, এক হাতে শিব পূজা, এক হাতে তরবার বন্দুক। মাস্টারের প্রতি, তবে কি জানো, রাত দিন বিষয়কর্ম, মাগ ছেলে ঘিরে রয়েছে, যখনই যাই দেখি। আবার লোকজন হিসাবের খাতা মাঝে মাঝে আনে। এক একবার ঈশ্বরেও মন যায়, যেমন বিকারের রোগী, বিকারের ঘোর লেগেই আছে। এক একবার চটকা ভাঙে, তখন জল খাবো জল খাবো বলে চেঁচিয়ে ওঠে। আবার জল দিতে দিতে অজ্ঞান হয়ে যায়, কোনো হুঁশ থাকে না। আমি তাই ওকে বললাম, তুমি কর্মী। কাপ্তেন বললে, আজ্ঞা, আমার পূজা এইসব করতে আনন্দ হয়, জীবের কর্ম বই আর উপায় নাই। আমি বললাম, কিন্তু কর্ম কি চিরকাল করতে হবে? মৌমাছি ভন ভন কতক্ষণ করে? যতক্ষণ না ফুলে বসে। মধুপানের সময় ভনভনানি চলে যায়। কাপ্তেন বললে, আপনার মতো আমরা কি পূজা আর কর্ম ত্যাগ করতে পারি? তার কিন্তু কথা ঠিক নাই, কখনো বলে এসব জড়, কখনো বলে এসব চৈতন্য। আমি বলি, জ্বর আবার কি, সবই চৈতন্য। পূর্ণর কথা ঠাকুর মাস্টারকে জিজ্ঞাসা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ, পূর্ণকে আর একবার দেখলে আমার ব্যাকুলতা একটু কম পড়বে। কি চতুর, আমার উপর খুব টান। সে বলে, আমারও বুক কেমন করে আপনাকে দেখবার জন্য।
মাস্টারের প্রতি, তোমার স্কুল থেকে ওকে ছাড়িয়ে নিয়েছে, তাতে তোমার কি কিছু ক্ষতি হবে? মাস্টার, যদি তারা বিদ্যাসাগর বলেন তোমার জন্য ওকে স্কুল থেকে ছাড়িয়ে নিলে, তাহলে আমার জবাব দিবার পথ আছে। শ্রীরামকৃষ্ণ, কি বলবে? মাস্টার, এই কথা বলবো, সাধু সঙ্গে ঈশ্বর চিন্তা হয়, সে আর মন্দ কাজ নয়। আর আপনারা যে বই পড়াতে দিয়েছেন তাতেই আছে ঈশ্বরকে প্রাণের সহিত ভালোবাসবে। ঠাকুর হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ, কাপ্তেনের বাড়িতে ছোট নরেনকে ডাকলুম, বললাম তোর বাড়িটা কোথায়, চল যাই। সে বললে আসুন, কিন্তু ভয় ভয় চলতে লাগলো সঙ্গে, পাছে বাপ জানতে পারে। সকলের হাস্য। অখিলবাবুর প্রতিবেশীকে, হ্যাঁ গা, তুমি অনেক কাল আসো নাই, 7-8 মাস হবে। প্রতিবেশী, আজ্ঞা 1 বৎসর হবে। শ্রীরামকৃষ্ণ, তোমার সঙ্গে আরেকটি বাবু আসতেন? প্রতিবেশী, আজ্ঞা হ্যাঁ, নীলমণিবাবু। শ্রীরামকৃষ্ণ, তিনি কেন আসেন না? একবার তাকে আসতে বলো, তার সঙ্গে দেখা করিয়ে দিও। প্রতিবেশীর সঙ্গী বালক দৃষ্টে, এ ছেলেটিকে? প্রতিবেশী, এ ছেলেটির বাড়ি আসামে। শ্রীরামকৃষ্ণ, আসাম কোথা, কোন দিকে? দ্বিজ আশুর কথা বলিতেছেন, আশুর বাবা তার বিবাহ দিবেন, আশুর ইচ্ছা নাই। শ্রীরামকৃষ্ণ, দেখো দেখো, তার ইচ্ছা নাই, জোর করে বিবাহ দিচ্ছে। ঠাকুর একটি ভক্তকে জ্যেষ্ঠ ভ্রাতাকে ভক্তি করিতে বলিতেছেন, জ্যেষ্ঠ ভাই পিতা সম, খুব মানবি। দ্বিতীয় পরিচ্ছেদ, শ্রীরামকৃষ্ণ ও শ্রী রাধিকা তত্ত্ব, জন্মমৃত্যু তত্ত্ব। পণ্ডিতজি বসিয়া আছেন, তিনি উত্তর পশ্চিমাঞ্চলের লোক। শ্রীরামকৃষ্ণ সহাস্যে মাস্টারের প্রতি, খুব ভাগবতের পণ্ডিত। মাস্টার ও ভক্তেরা পণ্ডিতজিকে একদৃষ্টে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ পণ্ডিতের প্রতি, আচ্ছা জি, যোগমায়া কি? পণ্ডিতজি যোগমায়ার একরকম ব্যাখ্যা দিলেন। শ্রীরামকৃষ্ণ, রাধিকাকে কেন যোগমায়া বলে না? পণ্ডিতজি এই প্রশ্নের উত্তর একরকম দিলেন। তখন ঠাকুর নিজেই বলিতেছেন, রাধিকা বিশুদ্ধ সত্য, প্রেমময়ী, যোগমায়ার ভিতর তিন গুণই আছে, সত্য রজতম। শ্রীমতীর ভিতর বিশুদ্ধ সত্য বই আর কিছুই নাই।
মাস্টারের প্রতি, নরেন্দ্র এখন শ্রীমতীকে খুব মানে। সে বলে, সচ্চিদানন্দকে যদি ভালোবাসতে শিখতে হয় তো রাধিকার কাছে শেখা যায়। সচ্চিদানন্দ নিজে রসাস্বাদন করতে রাধিকার সৃষ্টি করেছেন। সচ্চিদানন্দ কৃষ্ণের অঙ্গ থেকে রাধা বেরিয়েছেন। সচ্চিদানন্দ কৃষ্ণই আধার আর নিজেই শ্রীমতীরূপে আধেয়। নিজের রস আস্বাদন করতে, অর্থাৎ সচ্চিদানন্দকে ভালোবেসে আনন্দ সম্ভোগ করতে। তাই বৈষ্ণবদের গ্রন্থে আছে, রাধা জন্মগ্রহণ করে চোখ খোলেন নাই। অর্থাৎ এই ভাব যে এ চোখে আর কাকে দেখব। রাধিকাকে দেখতে যশোদা যখন কৃষ্ণকে কোলে করে গেলেন, তখন কৃষ্ণকে দেখবার জন্য রাধা চোখ খুললেন। কৃষ্ণ খেলার ছলে রাধার চোখকে হাত দিতেছিলেন। আসামি বালকের প্রতি, এ কি দেখেছ, ছোট ছেলে চোখে হাত দেয়? পণ্ডিতজি ঠাকুরের কাছে বিদায় লইতেছেন। পণ্ডিত, আমি বাড়ি যাচ্ছি। শ্রীরামকৃষ্ণ সস্নেহে, কিছু হাতে হয়েছে? পণ্ডিত, বাজার বড়া মন্দা হ্যায়, রোজগার নেহি। পণ্ডিতজি কিয়ৎক্ষণ পরে ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় লইলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, দেখো বিষয়ী আর ছোকরাদের কত তফাত। এই পণ্ডিত রাত দিন টাকা টাকা করছে, কলকাতায় এসেছে পেটের জন্য, তা না হলে বাড়ির সেগুলির পেট চলে না, তাই এর দ্বারে ওর দ্বারে যেতে হয়। মন একাগ্র করে ঈশ্বর চিন্তা করবে কখন? কিন্তু ছোকরাদের ভিতর কামিনী কাঞ্চন নাই, ইচ্ছা করলেই ঈশ্বরেতে মন দিতে পারে। ছোকরারা বিষয়ীর সঙ্গ ভালোবাসবে না। রাখাল মাঝে মাঝে বলতো, বিষয়ী লোক আসতে দেখলে ভয় হয়। আমার যখন প্রথম এই অবস্থা হলো, তখন বিষয়ী লোক আসতে দেখলে ঘরের দরজা বন্ধ করতাম। দেশে শ্রীরাম মল্লিককে অত ভালোবাসতাম, কিন্তু এখানে যখন এলো তখন ছুঁতে পারলাম না। শ্রীরামের সঙ্গে ছেলেবেলায় খুব প্রণয় ছিল, রাত দিন একসঙ্গে থাকতাম, একসঙ্গে শুয়ে থাকতাম। তখন 16-17 বৎসর বয়স। লোকে বলতো, এদের ভিতর একজন মেয়ে মানুষ হলে দুজনের বিয়ে হতো। তাদের বাড়িতে দুজনে খেলা করতাম। তখনকার সব কথা মনে পড়ছে। তাদের কুটুম্বেরা পালকি চড়ে আসত, বেয়ারাগুলো হিঞ্জরা হিঞ্জরা বলতে থাকত।
শ্রীরামকে দেখব বলে কতবার লোক পাঠিয়েছি, এখন চানকে দোকান করেছে। সেদিন এসেছিল, দুদিন এখানে ছিল। শ্রীরাম বললে, ছেলেপিলে হয় নাই, ভাইপোটিকে মানুষ করেছিলাম, সেটি মরে গেছে। বলতে বলতে শ্রীরাম দীর্ঘ নিঃশ্বাস ফেললে, চোখে জল এলো। ভাইপোর জন্য খুব শোক হয়েছে। আবার বললে, ছেলে হয় নাই বলে স্ত্রীর যত স্নেহ ওই ভাইপোর উপর পড়েছিল, এখন সে শোকে অধীর হয়েছে। আমি তাকে বলি, খেপি, আর শোক করলে কি হবে, তুই কাশি যাবি? বলে, খেপি একেবারে ডাইলিউট হয়ে গেছে। তাকে ছুঁতে পারলাম না, দেখলাম তাতে আর কিছুই নাই। ঠাকুর শোক সম্বন্ধে এই সকল কথা বলিতেছেন। এদিকে ঘরের উত্তরের দরজার কাছে সেই শোকাতুরা ব্রাহ্মণীটি দাঁড়াইয়া আছেন। ব্রাহ্মণী বিধবা, তার একমাত্র কন্যার খুব বড় ঘরে বিবাহ হইয়াছিল। মেয়েটির স্বামী রাজা উপাধিধারী, কলিকাতা নিবাসী জমিদার। মেয়েটি যখন বাপের বাড়ি আসিতেন তখন সঙ্গে সেপাই শাস্ত্রী আসিত। মায়ের বুক যেন 10 হাত হইত। সেই একমাত্র কন্যা কয়দিন হইল ইহলোক ত্যাগ করিয়া গিয়াছে। ব্রাহ্মণী দাঁড়াইয়া ভাইপোর বিয়োগ জন্য শ্রীরাম মল্লিকের শোকের কথা শুনিলেন। তিনি কয়দিন ধরিয়া বাগবাজার হইতে পাগলের ন্যায় ছুটে ছুটে ঠাকুর শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিতেছেন, যদি কোনো উপায় হয়, যদি তিনি এই দুর্জয় শোক নিবারণের কোনো ব্যবস্থা করিয়া দিতে পারেন। ঠাকুর আবার কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্মণীয় ভক্তদের প্রতি, একজন এখানে এসেছিল, খানিকক্ষণ বসে বলছে, যাই একবার ছেলের চাঁদ মুখটি দেখি গে। আমি আর থাকতে পারলাম না, বললাম, তবে রে শালা, ওঠ এখান থেকে, ঈশ্বরের চাঁদ মুখের চেয়ে ছেলের চাঁদ মুখ। মাস্টারের প্রতি, কি জানো, ঈশ্বরই সত্য, আর সব অনিত্য। জীব জগৎ, বাড়ি ঘর দ্বার, ছেলেপিলে, এসব বাজিকরের ভেলকি। বাজিকর কাঠি দিয়ে বাজনা বাজাচ্ছে আর বলছে লাগ লাগ লাগ। ঢাকা খুলে দেখো কতকগুলো পাখি আকাশে উড়ে গেল, কিন্তু বাজিকরই সত্য, আর সব অনিত্য। এই আছে এই নাই।
কৈলাসে শিব বসে আছেন, নন্দী কাছে আছেন। এমন সময় একটি ভারী শব্দ হল। নন্দী জিজ্ঞাসা করলে, ঠাকুর, এ কিসের শব্দ হল? শিব বললেন, রাবণ জন্মগ্রহণ করলে তাই শব্দ। খানিক পরে আবার একটি ভয়ানক শব্দ হল। নন্দী জিজ্ঞাসা করলে, এবার কিসের শব্দ? শিব হেসে বললেন, এবার রাবণ বধ হল। জন্ম মৃত্যু এসব ভেলকির মতো, এই আছে এই নাই। ঈশ্বরই সত্য, আর সব অনিত্য। জলই সত্য, জলের ভুরভুরি এই আছে এই নাই। ভুরভুরি জলে মিশে যায়, যে জলে উৎপত্তি সেই জলেই লয়। ঈশ্বর যেন মহাসমুদ্র, জীবেরা যেন ভুরভুরি, তাতেই জন্ম তাতেই লয়। ছেলে মেয়ে যেমন একটা বড় ভুরভুরির সঙ্গে 5-6টা ছোট ভুরভুরি। ঈশ্বরই সত্য, তার উপরে কিরূপে ভক্তি হয়, তাকে কেমন করে লাভ করা যায়, এখন এই চেষ্টা করো।